পোড়াদহ মাঠে দুর্দান্ত খেলে দর্শকের নন্দিত খেলা উপহার দিয়েছিলেন এই নুরুজ্জামান। আজকে ছ নম্বর নিয়ে খেলছেন তিনি ইয়ংস্টার ধানমন্ডি ঢাকার পক্ষে। রাইট উইং ব্যাক পজিশনে খেলেন তিনি, ওভারল্যাপিং ফুটবলটি দারুণ খেলেন এই নুরুজ্জামান। বলতে বলতে ডান প্রান্তে বাসুদেব, রাইট আপ পজিশনে বাসুদেব, লম্বা লেফট হ্যান্ড সেন্টার, লেফট উইংয়ে যোগান, সেসব দিয়ে অনেকটা বেশি হয়ে বল চলে যায় সতীর্থ লেফট উইং পজিশনে খেলোয়াড়কে ফাঁকি দিয়ে একেবারে গোল লাইন অতিক্রম করে সীমানা বাইরে ফলশ্রুতিতে গোল শটের যাত্রায় ধানমন্ডি ক্লাব ঢাকার রাজ এই অবস্থায় তাদের অনুকূলে। আর একবার ধানমন্ডি ঢাকা রক্ষণ ভাগ থেকে লেফট হাফ পজিশনে সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে বাড়িয়েছে লেফট উইং পজিশনে খেলোয়াড় নয় নম্বর জার্সি দলের পক্ষে এখানে ছিল সবুজ। The occasion once again have a throw. The Pranay, Pranay, Pranay. আজকে ছয় নম্বর জার্সি নিয়ে যিনি খেলছেন রাজশাহীর পক্ষে স্টপার ডিফেন্সে হাসানের সঙ্গে right half right wing back পজিশনে খেলছেন এই ছয় নম্বর জার্সি প্রণয়। রাজশাহী পুটিয়ারাই যুবরাজ ঢাকা ঝটিকা সেই যাত্রাবাড়ি ঝটিকা ক্লাবের এই তারকা ডিফেন্ডার, জার্সি নম্বর ছয় উত্তরবঙ্গের এই তারকা ডিফেন্ডার। বলতে বলতে রাজশাহী দল Wow, what a great opportunity! Left wing থেকে লেফট হয়েছিল, সামান্যের কারণেই বল চলে গেল একেবারে প্রতিপক্ষের গোলরক্ষকের বাধার সম্মুখীন হয়ে টপ অফ the keeping, সে শব্দে বল চলে যায় গোল লাইন অতিক্রম করে সীমানা বাইরে। টপ অফ the keeping আসলে পুশ ব্যাক করে দিয়েছেন গোলরক্ষকের ক্ষেত্রে আপন। ফলশ্রুতিতে কর্নার লাভ করেছে যথারীতি গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহী তাদের অনুকূলে লম্বা লেফটের ক্রস, নুরুজ্জামানের হেড, চালাবার চেষ্টা হাসান, আবার ঢাকা দল ধানমন্ডি ক্লাব ঢাকা, ঢাকা দল তাদের অনুকূলে চমৎকার ডাস্টম্যান দূরপাল্লার শট একেবারেই ধারাভাষ্যের মঞ্চের দিকে। আজকে এই যে সাত নম্বর যিনি খেলছেন, শোনেন, এ ছোটা লড়কা সমাজ কা আপনায় না সমঝানা রে। এই যে সাত নম্বর নিয়ে যিনি খেলছেন আজকে ঢাকার ইয়াংস্টার ধানমন্ডি ক্লাবের, এর এই খেলোয়াড়টির নাম হলো পাপন। দেখলে ছোট হলে হবে কি তাম্বু বড়, দুর্দান্ত একজন খেলোয়াড়। তার যে পায়ের কাজ, তার যে কারিশমা, তার যে overlapping, stepping, shooting, everything, skilling. এই সাত নম্বর জার্সি পাপন, তিনি কিন্তু ঢাকার বড় ক্লাব শেখ জামালের মতো ক্লাবে খেলছেন এই পাপন জার্সি নম্বর সাত, যিনি খেলছেন আজকে ইয়াংস্টার ধানমন্ডি ঢাকার পক্ষে। থ্রোয়িং লবত্র থেকে The once again, Dhanmondi, now once again Papon not in control. This occasion referee whistle from the way. Mister Rahidul Islam, Mister Rahidul Islam. আচ্ছা, ওই পাশে যারা বাঁশি বাজাচ্ছেন এটা কোন দলের? ভবু জেলার বাঁশি। মাঝে মাঝে বাঁশি বাজতে হবে তো, একবার ঘুমালে চলবে না। হ্যাঁ বাজান। দুর্বল shot. And now once again go to the ball from right wing back. And now once again Glasgow. High high. আপনারা কোন দলের পক্ষে যারা বাঁশি বাজাচ্ছেন? এটা কি রাজশাহী নাকি ঢাকা? রাজশাহী। হ্যাঁ, রাজশাহীর পক্ষে। মামু খেলবার আসিছে, জব্বর খেলছি মামু। কি বলছেন গো? জিতে বাড়িতে যাবো আমরা, ল্যাংড়াম যাকে মারবো ল্যাংড়ি করে ছেড়ে দেবো গো। কি বলবা? হ্যাঁ, ল্যাংড়ামের এলাকায় এসেছ। বলতে বলতে নুরুজ্জামানের শট ছিল, দূরপাল্লার শট হবার প্রত্যয়। এক্ষেত্রে হাসান রক্ষণভাগের অত্যন্ত প্রহরী, অভিজ্ঞ খেলোয়াড়, কিছুটা আঘাত হয়েছে, তার বডি রিফ্লেকশন হয়েছে বলটি। এক্ষেত্রে হাসান। আজকে তাপমাত্রা কিন্তু একেবারে প্রায় আটত্রিশ উনচল্লিশ চল্লিশের মধ্যে, এমত অবস্থা তাপমাত্রার মাঝেও আজকে দু দলের খেলোয়াড়রা খেলছে। তবে এই জায়গার মাঠটা একটা একটা দারুণ পরিবেশ, কারণ মাঠের পশ্চিমে কিন্তু ছায়া সুনিবিড় পরিবেশ এবং এই মুহূর্তে মহান আল্লাহ তাআলার দয়া রহমতের বাতাস কিন্তু বইছে, আমরা লক্ষ্য করছি। তবে যারা নিম গাছের নিচে বসেছেন, আমরা মনে করি আপনারা ভিআইপি, নিচে বসেন না, দুই তলা ছাড়া বসেন না, কিন্তু সাবধান, উপর থেকে নিচে পড়ে নিচের দর্শকটাকে মেডিকেল পাঠাবেন না। অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক মণ্ডলী। প্রথমার্ধে খেলা চলমান, প্রথমার্ধের প্রায় দশ মিনিটের মতো খেলা চলমান এখনো পর্যন্ত। প্রথমার্ধে খেলা আজকের এই ফাইনালে শান্তির প্রতি সাদা jersey Rajshahi Glaxo Agrovet limited, অপরপক্ষে মাঠের উত্তর দিকে আকাশি জার্সি নিয়ে যথারীতি ইয়ংস্টার ধানমন্ডি ঢাকা দলের অবস্থান।
রাইট উইং ব্যাক থেকে লম্বা করেছেন প্রণয়, উদ্দেশ্য ছিল বাদল। আজকে দশ নম্বর নিয়ে যিনি খেলছেন রাজশাহীর এই স্ট্রাইক পজিশনে জার্সি নাম্বার দশ, আপনারা সবাই চেনেন তাকে, এই অঞ্চলের অত্যন্ত জননন্দিত একজন তারকা স্ট্রাইকার বাদল। এই বাদলকে আনা হয়েছে নাটোর অঞ্চল থেকে। ঢাকা ওয়ান্ডার্স ক্লাব বলেন, বিশেষ করে যাত্রাবাড়ি ক্লাব বলেন, বিভিন্ন ধরনের বেশ কিছু ক্লাবে বিগত কয়েকটা বছর ধরে কিন্তু নিজের নামকে লিখেছেন এবং ঢাকার মাঠকে শাসন করেছেন এই বাদল। জার্সি নম্বর দশ নিয়ে খেলছেন আজকে গ্লাক্সো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহী দলের পক্ষে। সেই নাটোরের কাঁচাগোলা উত্তরবঙ্গের তারকা গোল মেশিন, তিনি কিন্তু আজকে রয়েছেন দর্শক নন্দিত এই খেলোয়াড়টি। ফ্রি তিনি ফ্রি কিক নেবেন রাইট উইং থেকে, অবশ্য একটা বলতে গেলে বক্সের সীমানার একটু বিহাইন্ড অফ the position, এখান থেকে অবশ্য একটি সেট পিস লাভ করেছেন রাজশাহী দলটি। বাদল শটটি নেবে, দেখা যাক এই শটের মধ্যে দিয়ে প্রথম গোলটি আসবে কিনা। বাদলের শট আমাদের টপ, সাত নম্বর জার্সি দলের পক্ষে। এক্ষেত্রে রাজু এটি দুর্দান্ত হেড করেছিলেন, কিন্তু তাকে ফাঁকি দিয়ে বল চলে যায় গোলপোস্টের বাহিরে। দারুণ একটি সুযোগ এসেছে এক্ষেত্রে গ্লাসগো অ্যাগ্রোভেট লিমিটেড রাজশাহীর পক্ষে। দুজনের একটা দারুণ বোঝাপড়া ছিল আমি বলবো এক্ষেত্রে, বিশেষ করে বাদল এবং রাজুর মধ্যে যেন যে বোঝাপড়াটা যেন আত্মার সঙ্গে আত্মীয়তা হয়েছিল। আর একবার রাজু, সেখানে বাদল, প্রতিপক্ষের বাধা, স্টপার থেকে হেড, বাসুদেব মধ্যমাঠের প্লে মেকার, সেখান থেকে বাদল, লম্বা লাফ, চার নম্বর জার্সি যেখানে বাড়িয়েছেন সতীর্থ কোণে খেলোয়াড়।